উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয়ের মূল কয়েকটি কারণ হল: এক, ধনুকধারীদের পাহাড় ত্যাগ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনুকধারীদের পাহাড়ের উপর অবস্থান ধরে রাখার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তারা লুটের আশায় পাহাড় ত্যাগ করলে শত্রুরা পিছন থেকে আক্রমণ করে। দুই, খালিদ ইবনে ওয়ালিদের প্রতিভা। যুদ্ধের সময় ইসলাম গ্রহণ না করা খালিদ ইবনে ওয়ালিদ কুরাইশ বাহিনীর অগ্রভাগে ছিলেন। তার নেতৃত্বে কুরাইশ বাহিনী কৌশলগতভাবে মুসলিম বাহিনীকে পরাজিত করে। তিন, অতিরিক্ত আত্মবিশ্বাস। বদর যুদ্ধে বিজয়ের ফলে মুসলমানদের মধ্যে অতিরিক্ত আত্মবিশ্বাস তৈরি হয়েছিল, যা তাদের কৌশলগত ভুল করতে বাধ্য করে। চার, শৃঙ্খলার অভাব। মুসলিম বাহিনীর একটি অংশ যুদ্ধের শৃঙ্খলা ভঙ্গ করে লুটের সামগ্রী সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে, যা শত্রুপক্ষের জন্য সুবিধাজনক হয়। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা ও গুজব ছড়ানো। যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলে তাকে শহীদ মনে করে মুসলিম বাহিনীর মনোবল ভেঙে যায় এবং বিভ্রান্তি সৃষ্টি হয়। এই কারণগুলো ওহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয়ের মূল ভিত্তি হিসেবে কাজ করে। এখন আসুন আমরা ওহুদের যুদ্ধ সম্পর্কে জেনে নেই। উহুদের যুদ্ধের ইতিহাস। ওহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি তিন হিজরির শাওয়াল মাসে মদিনার কাছে ওহুদ পর্বতের পাদদেশে সংঘটিত হয়। এই যুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কুরাইশ মুশরিকদের নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। ওহুদের যুদ্ধের ঘটনা কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করলে এর বিভিন্ন দিক পরিষ্কার হয়। যুদ্ধের পটভূমি। ওহুদের যুদ্ধের মূল কারণ ছিল বদরের যুদ্ধের প্রতিশোধ। বদরের যুদ্ধে কুরাইশরা পরাজিত হয়ে তাদের অনেক নেতাকে হারিয়েছিল। এর প্রতিশোধ নিতে এবং ইসলামের শক্তিকে দমন করতে মক্কার কুরাইশরা বড় একটি বাহিনী গঠন করে মদিনার দিকে অগ্রসর হয়। তারা প্রায় তিন হাজার সৈন্য, সাত শত বর্মধারী যোদ্ধা এবং দুই শত অশ্বারোহী নিয়ে মদিনার দিকে রওনা দেয়। মুসলিম বাহিনীর প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের অগ্রযাত্রার খবর পেয়ে সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেক সাহাবী মদিনার ভেতরে অবস্থান নিয়ে যুদ্ধ করার পরামর্শ দিলেও তরুণ সাহাবীরা মদিনার বাইরে যুদ্ধে যাওয়ার পক্ষে মত দেন। অবশেষে এক হাজার জনের একটি বাহিনী নিয়ে মুসলিমরা মদিনা থেকে বের হয়। তবে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই তিনশত সৈন্যকে নিয়ে মাঝপথে ফিরে যায়, ফলে মুসলিম বাহিনী সাতশত জনে সীমাবদ্ধ থাকে। যুদ্ধের স্থান ও কৌশল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পর্বতের পাদদেশে অবস্থান নেন।
তিনি পঞ্চাশ জন তীরন্দাজকে এক কৌশলগত পাহাড়ি পথের ওপর নিযোগ করেন এবং নির্দেশ দেন, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, তারা যেন তাদের অবস্থান না ছাড়ে। যুদ্ধের শুরু। যুদ্ধ শুরু হলে মুসলিমরা প্রথমে কুরাইশদের বিরুদ্ধে প্রবল বিজয় অর্জন করে। কুরাইশদের সেনারা পালাতে শুরু করে এবং মুসলিমরা যুদ্ধক্ষেত্র থেকে লুটপাটে ব্যস্ত হয়ে পড়ে। তীরন্দাজদের একটি দল এই দৃশ্য দেখে তাদের অবস্থান ত্যাগ করে লুটপাটে যোগ দেয়, যদিও তাদের ওপর কঠোর নির্দেশ ছিল সেখানে অবস্থান করার। যুদ্ধের বিপর্যয়। তীরন্দাজদের অবস্থান ছেড়ে যাওয়ার সুযোগে কুরাইশ বাহিনীর প্রধান সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ মুসলিমদের পেছন থেকে আক্রমণ করেন। এতে মুসলিমরা চাপে পড়ে এবং তাদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান। যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার গুজব ছড়িয়ে পড়ে, যা মুসলিমদের মনোবল ভেঙে দেয়। তবে সাহাবীরা তাকে ঘিরে একটি ঢাল তৈরি করেন এবং তাকে রক্ষা করেন। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতর আহত হন, তাঁর একটি দাঁত ভেঙে যায় এবং মাথায় আঘাত লাগে। সাহাবীদের বীরত্ব। যুদ্ধে অনেক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেন। বিশেষ করে তালহা ইবনে উবাইদুল্লাহ এবং সাদ ইবনে আবি ওয়াক্কাসের বীরত্ব ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। যুদ্ধের ফলাফল। ওহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হন। কুরআন ও হাদিসে এই যুদ্ধে মুসলিমদের পরাজয়ের কারণ হিসেবে আল্লাহর নির্দেশ অমান্য করার কথা উল্লেখ করা হয়েছে। কুরআনের আলোকে ওহুদের যুদ্ধ। কুরআনের সূরা আল ইমরানের একশো বায়ান্ন এবং একশো পঁয়ষট্টি নম্বর আয়াতসমূহে ওহুদের যুদ্ধের আলোচনা রয়েছে। এতে বলা হয়েছে, আল্লাহ মুসলিমদের প্রথমে বিজয় দিয়েছিলেন, কিন্তু নিজেদের ভুল ও লোভের কারণে তারা পরে পরাজিত হয়। ওহুদের যুদ্ধ থেকে মুসলমানদের শিক্ষা। ওহুদের যুদ্ধ থেকে মুসলিমরা অনেক শিক্ষা পেয়েছে। এর মধ্যে অন্যতম শিক্ষা হল আল্লাহর নির্দেশ মেনে চলা এবং একতাবদ্ধ থাকা। এই যুদ্ধ মুসলিম উম্মাহকে শক্তিশালী ও ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা জাগিয়েছিল। ওহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রতি বিশ্বাস, কৌশলগত পরিকল্পনা এবং ঐক্যবদ্ধতা বিজয়ের জন্য অপরিহার্য। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।